হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sultana's kitchen. আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি আরেকটি নতুন রেসিপি। আমার আজকের রেসিপি ফুলকপির ভর্তা। ফুলকপির ভর্তার জন্য ফুলকপিটা আগে সিদ্ধ করে নিতে হবে। আর সিদ্ধ করার জন্য আমি এখানে একটা পাত্রে পানির মধ্যে আধা চামচ লবণ, আধা চামচ হলুদ দিয়ে ফুলকপিটা ভালো করে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। একটু উল্টে পাল্টে দিচ্ছি যেন দুই সাইডে ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখুন, আর হলুদটা দেওয়ার কারণ কপিটা যেন সাদামাটা না থাকে, একটা সুন্দর কালার আসে, সেজন্য আমি হালকা পরিমাণে একটু হলুদ দিয়ে দিয়েছি। দেখুন সুন্দর হলুদ কালার চলে এসেছে। আর আমার কপিটাও খুব ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। একটু সময় নিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। কপিটা সিদ্ধ করার পরে নামিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি প্যান। প্যানের মধ্যে তেল গরম করে দিয়ে দিচ্ছি টমেটো। আমি আজকের ভর্তার মধ্যে টমেটো দেব, সেই জন্য টমেটোটা সাইজ করে কেটে একটু লবণ এবং হলুদ মেখে নিয়েছি। টমেটোটা দিয়ে পাশে দিয়ে দিয়েছি কয়েক কোষ রসুন। রসুন এবং টমেটো আমি দুইটাই একসাথে ভেজে নিচ্ছি। আমার রসুনটাও হয়ে যাবে, টমেটোটাও হয়ে যাবে। একটু টাইম নিয়ে ভাজতে হবে যাতে রসুনটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর চুলার ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে যেন পুড়ে না যায় কিন্তু সিদ্ধ হয়ে যায়। যে যেখান থেকে আমার আজকের রেসিপিটি দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটার সাথে থাকার অনুরোধ রইল। আমি একটু উল্টে পাল্টে ভালো করে এপাশ ওপাশ করে দিচ্ছি যেন দুই পাশে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখন যেহেতু শীতের মৌসুম, বাজারে খুব সহজেই কপিটা পাওয়া যায়। প্রতিদিন একই নিয়মে না খেয়ে যদি একটু ভিন্ন মাত্রায় খাওয়া যায় তাহলে খাবারের রুচিটাও বেড়ে যায়, পরিবারের সদস্যরাও খুব পছন্দ করে। টমেটোগুলো আমি উল্টে দিচ্ছি, এ পাশটা হয়ে গিয়েছে, অন্য পাশটাও যেন খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর একটু পোড়া পোড়া করে ভেজে নেব, তাহলে ভর্তা করার পরে খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি ও পাশটা উল্টে দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব। আপনারা যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি অন করে রাখতে পারেন। তাহলে আমি যে কোনো সময় ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনি অনায়াসে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার রসুনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। টমেটোটা এক সাইড করে পাশে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ। আমি একই তেলে শুকনো মরিচগুলো খুব ভালো করে ভেজে নেব। এবার আমি টমেটোগুলো উঠিয়ে নিচ্ছি। টমেটোগুলো ভাজি হয়ে গিয়েছে। ভর্তা আমরা কম বেশি সবাই পছন্দ করি। মাছ মাংস যাই রান্না করি না কেন একটা ভর্তা যদি থাকে তাহলে কিন্তু খুব ভালো হয়। আমার চ্যানেলে অনেকগুলো ভর্তার রেসিপি রয়েছে, আপনি চাইলেই দেখে নিতে পারেন। টমেটোগুলো হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি।
এবার মরিচগুলো আমি নেড়ে চেড়ে ভেজে উঠিয়ে নিচ্ছি। এবার চলুন ভর্তাটা করে নিই। এখানে আমি মরিচের সাথে একটু লবণ মিশিয়ে মরিচগুলো খুব ভালো করে হাতের সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। এবার আমি হাতের সাহায্যে মরিচের সাথে রসুনগুলো মিশিয়ে নেব। রসুনগুলো একদম খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, দেখুন খুব সহজে কিন্তু হাতের সাহায্যে আমি মথে নিতে পারছি। খুব ভালো করে মেখে নেব। টমেটোগুলোও আমি একই নিয়মে রসুন এবং মরিচের সাথে মিশিয়ে নিচ্ছি, মেখে নিচ্ছি। সবগুলো উপকরণ অবশ্যই ঠান্ডা হওয়ার পরে মেখে নিতে হবে, গরম গরম করা যাবে না। দেখুন টমেটোর উপরে যে খোসাটা রয়েছে এটা কিন্তু এখন খুব সহজেই উঠিয়ে ফেলা যাচ্ছে। আমি খোসাগুলো উঠিয়ে ফেলে দিলাম। এবার আমি টমেটোর সাথে অ্যাড করব পেঁয়াজ। আজকের ভর্তাতে আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করছি। এই ভর্তাটাতে কাঁচা পেঁয়াজ ব্যবহার করলে খেতে খুব ভালো লাগে। হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। শীতকালীন যে কোনো ভর্তা কিংবা যে কোনো রান্নাতে আপনি যদি ধনিয়া পাতা ব্যবহার করেন, এর স্বাদ কিন্তু অনায়াসে দ্বিগুণ বেড়ে যায়। ধনিয়া পাতাটা খুব ভালো করে কুচি করে নিয়েছি এবং মেখে নিয়েছি। ধনিয়ার পাতাটা মেখে এরপর আমি এর সাথে অ্যাড করব ফুলকপি, যেটা আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম। আমি ডাঁটাটা ফেলে দিয়েছি, শুধু ফুলকপিটা নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই একবার বাসায় করে খাবেন। আশা করছি আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। আর করার পরে কেমন হয়েছে অবশ্যই আমাকে একটা মন্তব্যের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনাদের একটা সুন্দর মন্তব্য আমাকে আরেকটা ভিডিও বানাতে খুব বেশি উৎসাহিত করে। আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নিয়েছি, একটু পরিবেশন করে দিচ্ছি আপনাদের জন্য।
উপর থেকে দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। ব্যাস হয়ে গেল দারুণ মজাদার ফুলকপির ভর্তা। অনায়াসে খুব সহজে খুব অল্প উপকরণে করে নিতে পারেন এই ফুলকপির ভর্তা। খেতে কিন্তু দুর্দান্ত হবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি ফলো করতে পারেন, আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। আমি সুলতানা আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।